বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to Reaz Economic Zone. আমি মোহাম্মদ রিয়াজ। তো এখনকার আলোচ্য বিষয় হচ্ছে অর্থের চাহিদা বা ফটকা চাহিদা বৃদ্ধি পেলে LM রেখার স্থানান্তর দেখাও। তো এটি আইএসএলএম এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নটি তোমরা যদি ভালো করে শিখতে চাও, বুঝতে চাও, তাহলে অবশ্যই আইএসএলএম এর যে দ্বিতীয় ক্লাসটি রয়েছে সেই দ্বিতীয় ক্লাসটি তোমরা প্রথমে দেখে নেবে, তারপরে এই প্রশ্নটি দেখবে, তাহলে তোমাদের জন্য অনেক সহজ হবে। কারণ দ্বিতীয় প্রশ্নটি ছিল কিভাবে LM রেখা অঙ্কন করে করতে হয়। তো এখানেও LM রেখা অঙ্কন করতে হবে। তো ওখানে যেহেতু LM রেখা অঙ্কন প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা রয়েছে, এই জন্য আমি এখানে আর বিস্তারিত ব্যাখ্যা করব না। এই জন্য ওই ক্লাসটি দেখে আসলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। তো আমি এখন ছোট ছোট কিছু নোট এবং কৌশলে তোমাদের সাথে মূল চিত্রটি শেয়ার করবো, আশা করি তোমরা উপকৃত হবে। তো এখানে দুই চিত্রের মডেল দিয়েও উত্তরটি করা যায়, আবার চার চিত্রের মডেল দিয়ে উত্তরটি করা যায়। তা আমি এখানে দুই চিত্রের মডেলটি উপস্থাপন করব। আমার কাছে মনে হয়েছে যে দুই চিত্রের মডেলটি অনেক সহজ। তো এই জায়গায় আমরা প্রথমে যে অর্থের চাহিদা বৃদ্ধি পেলে বা অর্থের ফটকা চাহিদা বৃদ্ধি পেলে আমাদের অর্থের চাহিদা রেখা কোন দিকে স্থানান্তর হয়, আমরা প্রথমে সেই বিষয়টি দেখব, তারপর আমরা মূল চিত্রে যাব। তো এই প্রশ্নের চিত্রের ব্যাখ্যাটি আমি সহজ সরল ভাষায় দেওয়ার জন্য চেষ্টা করেছি। তোমরা আমার বই থেকে পড়তে পারো যদি তোমাদের ভালো মনে হয়, অথবা অন্য কোনো রাইটার যেখানে ব্যাখ্যাটি সহজ সরল রয়েছে তোমরা সেখান থেকে পড়তে পারো। আমি শুধু তোমাদেরকে চিত্র আঁকার কৌশলটি দেখিয়ে দিব, অর্থাৎ চিত্রটি পারলে তোমরা ব্যাখ্যা দেখে দেখে ইনশাল্লাহ করতে পারবে। তা আমি এখন ছোট ছোট নোট দিয়ে ইনশাল্লাহ প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি ইনশাল্লাহ উপকৃত হবে। এই চিত্রটির মধ্যে দুটি অর্থের চাহিদা রেখা রয়েছে। তো আমরা জানি যে সুদের হারের সাথে ফটকা চাহিদার বা অর্থের চাহিদার সম্পর্ক হলো বিপরীতমুখী, এই কারণে এই অর্থের চাহিদা রেখাগুলো ডান দিকে নিম্নগামী হয়। তো ধরো এই অর্থের চাহিদা রেখাটি ওয়াই ওয়ান আয় স্তরে রয়েছে, কারণ আমরা যখন একটি অর্থের চাহিদা রেখা অঙ্কন করি তখন আমরা ধরে নিই অবশ্যই এখানে একটি আয় স্তর রয়েছে, সেই আয় স্তরটা হচ্ছে ওয়াই ওয়ান। এরপরে আমাদের আরও একটি অর্থের চাহিদা রেখা রয়েছে, তো এখানে এমডি এবং এখানে আয় স্তর হচ্ছে ওয়াই টু। অবশ্যই ওয়াই ওয়ান আয় স্তর থেকে ওয়াই টু আয় স্তর বেশি। তো এখন মনে করো এটি হচ্ছে এখানে দুটি প্রাথমিক অর্থের চাহিদা রেখা অঙ্কন করা হয়েছে। এবার মনে করো যে ওয়াই ওয়ান আয় স্তরে অর্থের চাহিদা বৃদ্ধি পেয়েছে, যে কোনো কারণেই হোক অর্থের চাহিদা বাড়তে পারে।
তখন এই এমডি ওয়াই ওয়ান রেখাটি ডান দিকে শিফট করবে, এদিকে চলে আসবে। আবার মনে করো ওয়াই টু আয় স্তরে অর্থের চাহিদা বৃদ্ধি পেয়েছে, তাহলে এই রেখাটি তখন এই ডান দিকে এদিকে চলে আসবে। তার মানে আমরা আমরা এখন আরও দুটি অর্থের নতুন চাহিদা রেখা অঙ্কন করব। তো এটি যাবে ডান দিকে, তো আমি এটির নাম দিলাম, ধরো এটি হচ্ছে আমাদের নতুন চাহিদা রেখা, এটির নাম দেওয়া হলো এমডি প্রাইম ব্র্যাকেটে ওয়াই ওয়ান। তার মানে আমার এই আয় স্তর আর এই আয় স্তর কিন্তু সেম, অর্থের চাহিদা বেড়ে যাওয়ার কারণে এই রেখাটি ডান দিকে শিফট করলো। এবার এই রেখাটিকে আমি ডান দিকে শিফট করাবো, তার মানে এমডি প্রাইম ব্র্যাকেটে ওয়াই টু, তার মানে এই আয় স্তর এবং এই আয় স্তর সেম। তার মানে আমরা যে একটা জিনিস দেখলাম যে অর্থের চাহিদা যদি বাড়ে বা অর্থের ফটকা চাহিদা যদি বাড়ে, তাহলে আমাদের চাহিদা রেখা ডান দিকে স্থান পরিবর্তন করে। তো আমরা যদি এই বক্তব্যটি একটি নোটের আলোকে লিখে রাখি তাহলে আমাদের বুঝতে এবং মনে রাখতে সহজ হবে। তো আমরা এই নোটটি মনে রাখতে পারি যে অর্থের চাহিদা বা অর্থের ফটকা চাহিদা বাড়লে অর্থের চাহিদা রেখা ডান দিকে স্থান পরিবর্তন করে। এবার আমরা মূল চিত্রটি আঁকবো। তো মূল চিত্রটি অঙ্কন করার সময় প্রথমে আমরা একটি প্রাথমিক এলএম রেখা অঙ্কন করব, তারপরে অর্থের চাহিদা বাড়াবো, অর্থের চাহিদা বাড়ানোর পর আবার নতুন আরও একটি এলএম রেখা অঙ্কন করব। আসলে এবার আমরা মূল চিত্রে চলে যাই। আমাদের এই প্রথম চিত্রটিতে এই এমএস হচ্ছে অর্থের যোগান রেখা, যেটি আমাদের লম্বকের সমান্তরাল হয়ে থাকে। তো এমডি ওয়াই ওয়ান এটি হচ্ছে একটি অর্থের চাহিদা রেখা এবং এমডি ওয়াই টু এটি হচ্ছে অপর একটি অর্থের চাহিদা রেখা। তো এখন এমডি এবং এমএস রেখা যেখানে পরস্পরকে ছেদ করেছে সেই বিন্দু হলো ভারসাম্য বিন্দু। তাহলে এখানে একটি ভারসাম্য বিন্দু, এটি আমাদের এক নম্বর চিত্র এবং এটি হলো দুই নম্বর চিত্র। তো এটি একটি ভারসাম্য বিন্দু, এই ভারসাম্য বিন্দুটি আমি নাম দিলাম এ বিন্দু। তো এখানে একটি সুদের হার রয়েছে, আমাদের সুদের হার হচ্ছে I one, এবং এটি একটি ভারসাম্য বিন্দু, আমি নাম দিলাম বি। তো এখানে একটি সুদের হার রয়েছে, তো এই সুদের হারটি হচ্ছে I two. তো এই সুদের হার আমরা এখানে অ্যাডজাস্টিং করে ফেলবো। তাহলে এটা হচ্ছে I two এবং আমরা এই সুদের হারটি এখানে অ্যাডজাস্টিং করে ফেলি, এটি হচ্ছে আমাদের I one.
তো তোমরা লক্ষ্য করো, এ যদি একটি ভারসাম্য বিন্দু হয়, অর্থবাজারে ভারসাম্যের শর্ত হচ্ছে অর্থের চাহিদা এবং অর্থের যোগান সমান, সেই সূত্র মতে অর্থাৎ চাহিদা রেখা এবং অর্থের যোগান রেখা যেখানে পরস্পরকে ছেদ করে সেটি হচ্ছে একটি ভারসাম্য বিন্দু। এটি যদি একটি ভারসাম্য বিন্দু হয় তাহলে এখানে আমার আয় স্তর কত? ওয়াই ওয়ান, আর সুদের হার কত? I one. তাহলে আমরা সুদের হারটা পেয়ে গেছি, তাহলে এবার আমাদের আয় স্তর দরকার। তো আমি এখানে যে কোনো একটি আয় স্তর নেই, এটি হচ্ছে আমার ওয়াই ওয়ান আয় স্তর। এই ওয়াই ওয়ান এবং I one একটি বিন্দুতে যে মিলিত হবে, তো এই বিন্দুর নাম দেওয়া হলো এ প্রাইম। এবার দেখো আমরা যে আরেকটি ভারসাম্য বিন্দু পেলাম, এই যে বি বিন্দু, এখানে সুদের হার কত? I two. তাহলে আমরা I two সুদের হার পেয়ে গেছি। এখন আমাদের আয় স্তরটা কত ছিল? দেখো এই বি বিন্দু অনুযায়ী আমাদের আয় স্তর হচ্ছে ওয়াই টু। অবশ্যই ওয়াই ওয়ান আয় স্তর থেকে ওয়াই টু আয় স্তরটা বেশি, তো আমি এখানে আরেকটি আয় স্তর নিলাম, তো আয় স্তরটা হচ্ছে ওয়াই টু। এই ওয়াই টু এবং I two একটি বিন্দুতে যেয়ে মিলিত হবে। এটি হচ্ছে আমাদের আরেকটি ভারসাম্য বিন্দু এল এম রেখার। তো এই বিন্দুটির নাম দেওয়া হলো বি প্রাইম বিন্দু। এখন আমরা এ প্রাইম এবং বি প্রাইম বিন্দু দুটি, অর্থাৎ দেখো এ প্রাইম এবং বি প্রাইম এই দুটি বিন্দু যোগ করে আমরা যে রেখাটি পাবো সেটি হচ্ছে আমাদের এল এম রেখা। তো আমি যোগ করে দিই, এটি হচ্ছে এল এম ওয়ান। আমরা আরো একটি এল এম রেখা পাবো, এই জন্য আমরা এই এল এম রেখাটির নাম দিলাম ওয়ান। তো আমরা এখনো অর্থের চাহিদা বৃদ্ধি করিনি, এবার আমরা অর্থের চাহিদা বৃদ্ধি করব। তো অর্থের চাহিদা বৃদ্ধি করলে এই এম ডি ওয়াই ওয়ান রেখাটি এই দিকে সরে আসবে। তো আমি এই দিকে যদি একটি নতুন অর্থের চাহিদা রেখা আঁকি, দেখো কেমন হয়। তো এটি হচ্ছে এম ডি প্রাইম ব্র্যাকেটে ওয়াই ওয়ান। তার মানে লক্ষ্য করো আমাদের এখানে যে আয় স্তরটি হবে এখানে কিন্তু সেই আয় স্তরটি হবে। তাহলে আমরা এখন নতুন একটি ভারসাম্য বিন্দু পেয়েছি, এই হলো নতুন ভারসাম্য বিন্দু। তো এই বিন্দুটির নাম দেওয়া হলো সি বিন্দু। এই সি বিন্দুতে আমরা নতুন একটি সুদের হার পেলাম, সুদের হারটি হচ্ছে I three. এই I three সুদের হারকে আমি এখানে টেনে ফেলবো। তোমরা ভালো মতো লক্ষ্য করো যে আমি কিভাবে চিত্রটি অঙ্কন করি। যদি তোমরা এই পার্টে পার্টে অঙ্কন না করো তাহলে তোমাদের জন্য চিত্রটি অঙ্কন করা অবশ্যই কষ্টকর বিষয়। এবার লক্ষ্য করো তো, নতুন ভারসাম্য বিন্দু যদি সি হয়, সুদের হার যদি I three হয়, তাহলে এখানে আয় স্তর কত? আয় স্তর জানার জন্য আমি এখানে চলে গেলাম। তাহলে দেখো আমার আয় স্তর কিন্তু ওয়াই ওয়ান, তার মানে আমাদের আয় স্তর হচ্ছে ওয়াই ওয়ান আর আমাদের সুদের হার হচ্ছে I three. I three সুদের হারটাকে আমি একটু এদিকে টেনে ফেললাম। তো যেহেতু এখানে আমার আয় হচ্ছে ওয়াই ওয়ান, তার মানে এই ওয়াই ওয়ান আয় স্তরটাকে আমি একটু উপরের দিকে উঠাবো।
এই নতুন একটা বিন্দু পেলাম, দেখো ভালো করে দেখো, তার মানে নতুন ভারসাম্য বিন্দু সি অনুযায়ী আমাদের সুদের হার হচ্ছে I three আর আমাদের আয় হচ্ছে ওয়াই ওয়ান। এই যে দেখো I Y, I হচ্ছে ওয়াই ওয়ান, যে সুদের হার I three. এই বিন্দুটার নাম দেওয়া হলো সি প্রাইম। তোমরা যে বিন্দু দিবা সে অনুযায়ী তোমরা এক্সপ্লেন করবা। এবার অর্থের চাহিদা বা ফটকা চাহিদা চাহিদা বৃদ্ধি পাওয়ার ফলে এই এমডি ওয়াই টু রেখাটি এটি ডান দিকে চলে যাবে। তো আমি ডান দিকে শিফট করাই এবং এই চাহিদা রেখাটির নাম হচ্ছে এমডি প্রাইম ব্র্যাকেটে ওয়াই টু। তার মানে আমাদের অর্থের চাহিদা বাড়ছে, চাহিদা রেখাটা চাহিদা বাড়ার কারণে চাহিদা রেখাটি ডান দিকে চলে গেল, কিন্তু আমার আয় স্তরের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। এই জন্য এখানে যে আয় স্তরটি হবে এখানে সেই একই আয় স্তর। এখন নতুন একটি ভারসাম্য বিন্দু পেয়েছি, লক্ষ্য করো এই সেই ভারসাম্য বিন্দু, কারণ এখানে অর্থের চাহিদা রেখা এবং যোগান রেখা পরস্পরকে ছেদ করেছে। তাহলে এই বিন্দু অনুযায়ী আমরা একটি সুদের হার টানবো। এই রেখাটি একটু বেশি হতে পারে, একটু কম হতে পারে, সেটি কোনো ফ্যাক্টর না। এই সুদের হার I four এবং এই বিন্দুটির নাম দেওয়া হলো ডি বিন্দু। এখন এই ডি বিন্দু অনুযায়ী আমরা সুদের হারটি টেনে ফেলি, সুদের হার হচ্ছে I four. তাহলে এবার লক্ষ্য করো তোমরা যে এই প্রথম চিত্রে নতুন ভারসাম্য বিন্দু যদি ডি হয় এবং এখানে ভারসাম্য সুদের হার যদি I four হয়, তাহলে আমাদের ভারসাম্য আয় স্তর কত? তা ভারসাম্য আয় স্তর পাওয়ার জন্য আমাদের কোথায় যেতে হবে? এই রেখা বরাবর যেতে হবে। এই রেখায় আমরা কত আয় স্তর পেয়েছি? Y two. তাহলে আমরা সুদের হার টেনে ফেলেছি I four, এবার আমরা ওয়াই টু আয় স্তরটাকে এদিকে টানবো। তাহলে আমরা যদি সুদের হারটাকে এদিকে নিয়ে নেই এবং আয় স্তরটাকে উপরের দিকে উঠাবো, এই হলো আরেকটি বিন্দু। তাহলে এই ডি বিন্দুর নতুন অবস্থান এখানে আমরা ডি প্রাইম দিয়ে প্রকাশ করতে পারি, ধরো ডি প্রাইম দেওয়া হলো। এখন এই সি প্রাইম এবং ডি প্রাইম বিন্দু দুটি যোগ করে আমরা যে রেখা পাবো সেটি হলো আমাদের নতুন এল এম রেখা, এর নাম দেওয়া হইল এল এম টু। লক্ষ্য করো আমরা নতুন দুই নং চিত্রে নতুন যে দুটি বিন্দু পেলাম সেই বিন্দুর একটি নাম হচ্ছে সি প্রাইম এবং অপরটি হচ্ছে ডি প্রাইম। এই সি প্রাইম এবং ডি প্রাইম বিন্দু যোগ করে যে রেখাটি পাওয়া গেল সেটি হচ্ছে নতুন এল এম রেখা। তাহলে অর্থের চাহিদা বৃদ্ধির ফলে চাহিদা রেখাগুলো ডান দিকে শিফটিং হয়েছে, বাট এল এম রেখা কোন দিকে গিয়েছে লক্ষ্য করো যে চাহিদা রেখা এখান থেকে এখানে আর এটা থেকে এটা, মানে চাহিদা রেখা ডান দিকে শিফট হয়েছে কিন্তু এল এম রেখা কিন্তু বাম দিকে শিফট হয়েছে। তাহলে আমরা এই দুই নং চিত্রে বলতে পারি যে এল এম ওয়ান হচ্ছে আমাদের প্রাথমিক এল এম রেখা এবং অর্থের চাহিদা বা অর্থের ফটকা চাহিদা বৃদ্ধির ফলে নতুন এলএম রেখা হচ্ছে এলএম টু। তাহলে নতুন এলএম রেখাটি প্রাথমিক এলএম রেখার কোন দিকে শিফটিং হয়েছে? বাম দিকে। তাহলে আমরা যদি এখন একটি মন্তব্য লিখতে চাই তাহলে মন্তব্যটি কেমন হবে দেখো। তাহলে আমরা এই চিত্রটি যদি একটি সারমর্ম টানি তাহলে সারমর্মটি কেমন হয় দেখো, যে অর্থের চাহিদা বা অর্থের ফটকা চাহিদা বা নগদ পছন্দ, তার মানে অর্থের চাহিদা, অর্থের ফটকা চাহিদা, নগদ পছন্দ। নগদ পছন্দ মানে অর্থের চাহিদা বৃদ্ধি। তো নগদ পছন্দ বৃদ্ধি পেলে এলএম রেখা বাম দিকে স্থান পরিবর্তন করে। অর্থাৎ আমরা মূল চিত্রটি দেখে আসলাম, সেখানে দেখলাম যে যদি আমরা অর্থের চাহিদা বাড়াই বা অর্থের ফটকা চাহিদা বাড়াই তাহলে নতুন এলএম রেখাটি কোথায় সরে গেছে? নতুন এলএম রেখাটি প্রাথমিক এলএম রেখার বাম দিকে সরে গেছে, মানে বাম দিকে শিফটিং হয়েছে। এই ছিল আমাদের অর্থের চাহিদা বা অর্থের ফটকা চাহিদা বাড়লে এলএম রেখার স্থানান্তর স্থানান্তর বা স্থান পরিবর্তন দেখাও বা ব্যাখ্যা করো। তো অবশ্যই উত্তরটির ব্যাখ্যা তোমরা আমার বই থেকে দেখে নিতে পারো, ইনশাল্লাহ আশা করি বুঝতে পারবে। অর্থাৎ তোমরা যদি চিত্রটি আঁকতে পারো, যত সমস্যা কিন্তু এই সামষ্টিক অর্থনীতি চিত্র অঙ্কন করার ক্ষেত্রে, কারণ এই চিত্রটি যদি তুমি হঠাৎ করে দেখো তাহলে তোমার কাছে বোধগম্য হবে না যে তুমি কিভাবে অঙ্কন করবে। আমি যেভাবে অঙ্কন করেছি স্টেপ বাই স্টেপ, তুমি যদি এভাবে অঙ্কন করো আশা করি কোনো সমস্যা থাকবে না। তো বোঝানোর ক্ষেত্রে অজান্তে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, আশা করি ভুল ত্রুটি ক্ষমা এবং সুন্দর দৃষ্টি দেখবে। তোমাদের কোনো জায়গায় বিন্দুমাত্র কোনো প্রশ্ন বা কনফিউশন যদি থাকে অবশ্যই আমাকে জানাবে, ইনশাল্লাহ আমি সঠিকভাবে বোঝানোর চেষ্টা করব এবং সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, এই প্রত্যাশা করি। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।